করছিল এই?
সেই সময় দাদিও বলে যে কাছে তুই কোনো কিছু করিস না, আমার নাতির সাথে তোর বিয়ে দেবো।
এই আমি বলেছি যে আমার নাইট ছেলের যেন গায়ে একটা টাচ না লাগে।
তারপরে ও বলে যে এখানে কোনো ঝামেলা করো না, দরকার নেই, আমি তোমার বিয়ে করবো।
ও তখন ঘরে হ্যাঁ বলবো না কি বলবো?
এই কথা ওই এই কথা
তুই সেখানে বললি না কেন?
এই কথা
এই আচ্ছা, তোমার নাম বলো। বাপের নাম কি? বাপের বাড়ি কোথায়? তোমার কি ছেলে মেয়ে আছে? তো দুইটা মেয়ে, তাই তো? তাদের নাম কি? বড়টার নাম কি? বড়টার বয়স কত হবে? আর ছোটরা? তো এখানে কার বাড়ি আসছো তুমি? সাজুর বাড়ি। সাজুর বাপের নাম কি? সাজুর বাড়ি কি জন্য আসছো তুমি? কিসের অধিকার নিয়ে আসছো?
সে আমার সাথে দীর্ঘ চার পাঁচ বছর ধরে সম্পর্ক করে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে রেখেছে। পরবর্তীতে আমার বাড়ি যাওয়ার পরে আমার স্বামী দেখা দেখেছিল।
স্বামীর নাম কি?
হাসানুর রহমান।
সেই স্বামীর বাড়িও এই গ্রামে?
জি।
এটা তো বেনিপুর কোন পাড়া এটা?
ভিত্তিপাড়া, আর একটা ক্যাম্প পাড়া।
ও আচ্ছা, তারপরে এর সাথে সম্পর্ক কতদিন?
একটুক্ষণ পরে যেন আপনাদের ডাকছে।
চার বছর।
আমরা জানি তো, এই তো গ্রামের মানুষ।
তো স্বামীর বাড়ি
নিয়ে যাওয়ার পরে ও বলেছিল যে এখানে কোনো ঝামেলা করো না, আমি বাড়ি যাও, যাওয়ার পরে কিছুদিন টাইম নিচ্ছি, তারপরে আমি তোমার সাথে যোগাযোগ করে তোমার বিয়ে করে নিয়ে আসবো।
হুম তারপর
তারপরে যোগাযোগ আর করে নাই, কথাও হয়নি। পরবর্তীতে আমার বাড়ি থেকেও জায়গা দিচ্ছে না। এখন বাধ্যতামূলক আমি তার কাছে এসে তার কাছে স্ত্রী স্বীকৃতি চাইছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তোমার মূল দাবি হচ্ছে যে তোমার তোমাকে এই এ, হাসা
সেই সময় সে বলেছিল যে আছে আমার স্ত্রী হিসেবে মেনে নেবে, আর ফ্যামিলি থেকে বলেছিল।
ও, তা এখন ফ্যামিলির কারা বলছিল তোমার?
দাদি বলেছিল, গার্জিয়ানরা বলেছিল।
দাদি তার গার্জিয়ান না, সাজুর বাবা মা আছে না?
হ্যাঁ।
তারা কি বলছিল?
হ্যাঁ।
তাহলে তুমি মূলত এখন এই আসছো কটার সময়?
এসে নয়টার দিকে।
নয়টার দিকে, তাই না? তাহলে তোমার এখন একটাই দাবি, তুমি এ, সাজুকে তোমার বিয়ে করতে হবে, তাই তো?
জি।
স্ত্রী স্বীকৃতি দিতে হবে।
আছে টাকার মান সম্মান আছে টাকার পৃথিবীতে? এই কি দেখো কার আছে মান সম্মান? কেউরি নেই মান সম্মান, মহাব্বত নেই, মান সম্মানও নেই। তাই তো এই দুনিয়ায় এই হচ্ছে।
কেটা বলেন?
তখন বলতে পারিনি।
হ্যাঁ, ও সাজুর স্ত্রী। এই আমাদের সাথে একটু কথা বলেন।
ভাই বলছে ও তখন বাড়ি ও ওর বাড়ি যখন সে মানুষটা গিয়ে তা ও দেখো ওই কোর্টে ফাঁকি দিলে কেন?
আচ্ছা আচ্ছা।
যে আছে আমার বাড়ি আমার টাকা দিতে এলো। তুই তো ফাঁকি দিস মানে কি আছে? তোর বাপ দিল?
আমি সাক্ষী দিইনি।
তুই দিসনি তো?
আমি কোনো সাক্ষী দিই না। আমার চুপ করে থাকবি এখন।
তুই কান কাটা খান কি? তোর লজ্জা লেগেছে?
একবার
তো ও বললে খালি এখন আবার কি করতে আইছো?
এখন কোন কথা বলে না, বলছি সাউরি আছে।
ও তো বলেছে এখন আবার কি করতে আইছে?
আচ্ছা আসুক। কানছে কেন?
ও মুখ আর ঢেকে কি হবে?
আচ্ছা শোনেন, এই যে মেয়েটা আপনাদের বাড়ি আসছে, এই মেয়েটার দাবি হচ্ছে যে আপনারা তাদেরকে আসতে বলেছেন এবং বিয়ে দিবেন এই কথা বলেছেন। আসলে
ও বলেছে, ও বলে ও স্বীকার করেছে, এখন সে স্বীকার করবে না।
আসলে কথাটা ঠিক কিনা? আপনারা এই যে বাবা মা দুজন আছেন, সাজুর বাবা মা,
আমরা সব কোনো কথা জানি না।
আমরা সব কিছু বলতে পারবো না।
আপনারা জানেন না।
আরে ফজরের আজান দিলে নামাজ পড়ছেন।
এ আসবে কে বিয়ে করবে এই বিষয়ে কিছু জানেন?
কোনো সিদ্ধান্ত আমার নেই।
এই শোনেন, আপনারা তো এখানে সব এই পরি এই এই প্রতিবেশী তাই না?
বাবা ছাগল বউ চলে যাবে।
এই যে সাজু আর এই বৃষ্টি, আপনারা কখনো এই সাজু এবং বৃষ্টির সাথে এলাকায় কোনোভাবে ঘোরাঘুরি করতে বা আপত্তিকর অবস্থায় কথাবার্তা বলতে দেখছেন?
মনে করুন আমি কিন্তু চলে যাবো। না না না,
আরে বাবা তো একই প্রতিবেশী না, আপনারা জানতেও তো পারেন।
ও বর্ডার বাড়ি ওই পাড়ায়, আর এই বাড়ি এই
ও আপনারা কখনো দেখেননি তাই তো?
কোনোদিন কোনো জায়গায় দেখা হয়নি আর দেখিনি।
বাড়ি ছিল, সন্তান আছে।
তাহলে এ দাঁড়াও, তুমি এই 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 এ, ছেলের সাথে, এই এর নাম সাজু, সাজুর সাথে ইতিপূর্বে আরো একবার গিয়েছে? হ্যাঁ, সেটা কতদিন আগে?
সব ওই তো, সব বিক্রি করছে, সাজু বাড়ি ছিল জানে না।
আচ্ছা এই এ- ও বাড়ি ছিল তাই না? শুধু এ ছিল না তাই তো?
এর আগে নিয়ে গেছিল, নিয়ে ওর এক আত্মীয় বাড়ি আমার চলে গেল। পরে ওর বাড়ি চলে এসেছিল। আসার পরে আমার কথাটা বলতে দেন।
বলা দাসে বড়
তুমি কি বলবা? কি বলবা তুমি?